বৃষ্টিতে বিপর্যয় নেমে এসেছে বীরভূমে এবং জলের তলায় রয়েছে কঙ্কালীতলা, বন্ধ করে দেওয়া হয়েছে মন্দিরও। ইলামবাজারে ফুসছে অজয়, আতঙ্ক বাড়ছে বিভিন্ন জায়গায়। আমরা ছবি দেখাবো আপনাদের। বোলপুরের একাধিক ওয়ার্ড ইতিমধ্যে জলের তলায়, জলমগ্ন বোলপুর স্টেশনও। তার জেরে দূরপাল্লার ট্রেনগুলি ধীরে সুস্থে চলছে। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, বীরভূমের টানা বৃষ্টিতে রীতিমতো দেখা যাচ্ছে বিপর্যয় নেমে এসেছে, জলের তলায় রয়েছে বিভিন্ন জায়গা। দেখছেন কিভাবে জলের স্রোতে আটকে রয়েছে একটি গাড়ি। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি রীতিমতো টানা বৃষ্টিতে বিপর্যস্ত বীরভূম, এই মুহূর্তে কি জানাচ্ছ?
দেখো স্বর্ণালী, তোমাকে বলে রাখবো যে বৃষ্টি কিন্তু শুক্রবারের পর থেকে কিছুটা হলেও কমেছে, কিন্তু আতঙ্ক কমেনি। এই মুহূর্তে আমি রয়েছি লাভপুর ব্লকের যে ঠিবা পঞ্চায়েত, সেই ঠিবা পঞ্চায়েতের, এবং তুমি আমার পিছনে যে নদী বলা যেতে পারে দেখতে পাচ্ছ বা সমুদ্রের আকার ধারণ করেছে তা কিন্তু নয়, এটি সম্পূর্ণ একটি মাঠ। অর্থাৎ কত পরিমাণ জল হয়েছে সেটা কিন্তু এই স্পষ্ট বোঝা যাচ্ছে।
হুম
এবং এই জায়গায় অর্থাৎ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে ঠিবা পঞ্চায়েতের কাঁদরকুলো এবং তারপরে খাঁপুর যে সুইচ গেট রয়েছে সেই গেট উপচে গিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নদী বাঁধের যে রাস্তা, সেই বাঁধের রাস্তার উপর দিয়ে জল বইছে।
হুম
সেই কারণে কিন্তু ইতিমধ্যেই সেচ দপ্তর এবং স্থানীয় যে পঞ্চায়েত রয়েছে তাদের তরফে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং তারা এই মুহূর্তে এই জায়গার উপরে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে যাতে কোনোভাবেই যে উল্টো দিকে যে ধান জমি রয়েছে সেই জমিগুলিতে কোনোভাবেই জল পৌঁছে যেতে না পারে। কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে, কারণ আর সামান্য বৃষ্টি হলেই কিন্তু এই পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠবে। এবং এই মুহূর্তে দেখাতে পারি আমি তোমাকে যে কাজ চলছে একদমই তীব্র গতিতে কাজ চলছে।
হুম
দেখতে পাচ্ছ যে যে জায়গাগুলি ধস ছাড়ছে, বারবার ধস ছেড়ে যাচ্ছে, সেই জায়গাগুলিতে বালির বস্তা দেওয়া হচ্ছে এবং যাতে আর নতুনভাবে কোনো রকম বিপত্তি না হয় সেই ব্যবস্থা করা হচ্ছে। এবং জলের তীব্রতা, গতিবেগ এবং তার সঙ্গে সঙ্গে যে পরিমাপ সেটা কিন্তু ভয়াবহ পরিস্থিতি দাঁড়িয়েছে। কারণ যে পরিস্থিতি দেখা যাচ্ছে সেই একদমই এইগুলি ফাঁকা মাঠ এবং তার সঙ্গে সঙ্গে একতলা সমান জল জমে গিয়েছে এমনটাই জানতে পারছি।
হুম
আমরা একজন সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো। কি পরিস্থিতি দাদা আপনাদের এখন?
পরিস্থিতি এখন খুবই খারাপের দিকে আছে। আপনার যদি এই বাঁধটা ভেঙে যায় তাহলে কয়েক হাজার হেক্টর জমি জলের তলায় চলে যাবে, কারণ এই জমি সব রওনা হয়ে গিয়েছে এবং মানুষ একদম পথে বসে যাবে যদি এই বাঁধটা ভেঙে যায়।
আপনার পিছনে যেটা দেখা যাচ্ছে এটা কি?
এটা কুইয়ে নদী।
হুম, এখন তো মাঠ, এইটা মাঠ তো।
হ্যাঁ, মাঠ আছে, নদী প্লাস জমি রওনা ছিল সব তো চলে গিয়েছে জলের তলায়।
হুম, এখন দেখে তো মনে হচ্ছে এটা সমুদ্র।
না, সমুদ্র মতনই তো অবস্থা
কত কতগুলো গ্রাম এই এলাকাতে এখন প্লাবিত হয়ে আছে,
এখন। এক প্লাবিত জয়চন্দ্রপুর, হরিপুর, খাঁপুর, কান্দরকুলো, শিবা, বলরামপুর।
আতঙ্ক লাগছে আপনাদের?
হ্যাঁ, খুবই আতঙ্কের মধ্যে আছি।
একদমই যেটা তুমি শুনলে যে সাধারণ মানুষ কিন্তু প্রচন্ড আতঙ্কিত, কারণ যেভাবে জলের স্তর বাড়ছে তাতে যদি আর একটু পরিমাণ বৃষ্টি হয়, অর্থাৎ আজকে সকাল থেকে শনিবার সকাল থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কমেছে, সে কারণে কিন্তু এই যে কাজ, যে ত্রাণ শিবির পাশাপাশি যে প্রক্রিয়া চলছে বাঁধ মেরামতের, সেই সমস্ত কিছু করা হচ্ছে।
হুম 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 হুম
যদি বৃষ্টিপাত বাড়তে থাকে বা বৃষ্টি হতে শুরু করে সেক্ষেত্রে কিন্তু আরো সমস্যা দেখা দেবে। আমরা এই স্থানীয় পঞ্চায়েত থিবা পঞ্চায়েতের একজনের সঙ্গে কথা বলবো, তিনি বলবেন যে কি অবস্থা রয়েছে এখন।
দেখুন পরিস্থিতি আপনার আমাদের লাভপুর ব্লকের থিবা অঞ্চলের আপনার আঠেরোটা গ্রাম আছে, পাঁচ থেকে সাতটা গ্রাম বিপজ্জনক হয়ে আছে প্রচণ্ডই। মানে আপনার যেখানে যেখানে গুগাল পড়েছে, মানে গর্ত হয়ে গেছে, সেসব জায়গায় আমাদের কাজ চলছে বা আমাদের গ্রামবাসী সমেত বা ইরিগেশনের দপ্তরের আধিকারিকরাও আছে, আমাদের গ্রামবাসীরাও আছে, তার সঙ্গে আমরা আছি, আমাদের প্রতিনিধিরাও আছে, আমাদের মেম্বাররা আছে। আমরা সবাই মিলে একই সঙ্গে কাজ করে যেন কোনো জায়গায় ভাঙন না হয়। ভাঙন হলে আমাদের এখানে আঠারোটা গ্রাম জলের তলায় চলে যাবে। তাও আমরা
আরো আরো যদি বৃষ্টি বাড়ে বা কি রকম পরিস্থিতি হতে পারে,
এবার যদি বৃষ্টি বাড়ে, আপনারা তো দেখতে পাচ্ছেন নদী ছাপিয়ে গেছে একবারে, আর যদি একটু যদি বাড়ে তাহলে আমাদের কিন্তু এখানে চিন্তারই বিষয়, মানে আঠারোটা গ্রাম জলের তলায় চলে যাবে।
প্রশাসনের ভূমিকা কি রকম?
প্রশাসন ভূমিকা ভালো, খারাপ কিছু নেই। আমাদের বিডিও সাহেব এসেছিলেন কালকে, আবার এখনই আসবেন, বিধায়ক সাহেব আসছেন, আমাদের আব্দুল মান্নান সাহেব বিষয় এটা বারবার ফোন করে খবর নিচ্ছেন, বা আমাদের সবাই যারা ব্লক নেতৃত্ব থেকে, তৃণমূল ব্লক নেতৃত্ব থেকে, প্রশাসন থেকে সবাই কিন্তু আমাদের পাশে আছেন। বা আমার হ্যাঁ আতঙ্কিত আছি।
তাও আপনারা তো আতঙ্কিত এলাকার মানুষরা।
এবার ধরেন জল যদি বাড়ে, এবার ধরেন তো আমরা জল বাড়লে আমরা বিশালভাবে একটু দুশ্চিন্তায় আছি। এই বিষয়ে যেগুলো আমাদের বাঁধের বিষয় সেগুলো আমরা সব আমাদের আধিকারিকরা আছে দেখছেন, বা আমাদের গ্রামবাসীরাও থেকে ওনাদের সঙ্গে কাজ করে বাঁধ মেরামত করে কাজ করছে।
দেখো, একদমই আমরা এখানকার মানুষ এবং তার সঙ্গে সঙ্গে সকলের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, তারা কিন্তু প্রচন্ড আতঙ্কের মধ্যে রয়েছেন এবং এই পরিস্থিতি দেখো তীব্র গতিতে কিন্তু কাজ করার চেষ্টা করছেন, কারণ আকাশের মুখ কিন্তু এখনো ভার হয়ে রয়েছে এবং যে পরিমাণ জল বইছে তাতে যে কোনো মুহূর্তে এই যে নদী বাঁধ রাস্তা তা কিন্তু এক মানুষ সমান উঁচু, সেই উঁচু দিয়েই কিন্তু জল বইছে এবং সেক্ষেত্রে কিন্তু পার্শ্ববর্তী দিকে যে জমিগুলি রয়েছে সেই সমস্ত জমি জলের তলায় চলে যাবে এবং তার ফলে কিন্তু আরো বৃহত্তর সমস্যা দেখা দেবে, এমনটাই কিন্তু এখানকার মানুষরা জানাচ্ছেন।
হুম হুম হ্যাঁ
এবং এই এলাকা অর্থাৎ থিবা ব্লকের যে চতুর্ভুজপুর, জয়চন্দ্রপুর, হরিপুর এবং সঙ্গে সঙ্গে কান্দরকুলো, এছাড়াও আরো একাধিক গ্রাম রয়েছে যারা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত আতঙ্কের মধ্যে রয়েছেন এবং বেশ কিছু জায়গায় কিন্তু মানুষের সঙ্গে যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
হুম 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 একেবারে
স্বর্ণালী।
একেবারে নজর রেখো সেদিকে, ধন্যবাদ তোমাকে।